বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ এবং ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ইউক্রেন। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং ইউক্রেনের ভিসাটি কিভাবে আপনি লাভ করবেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউরোপ কান্ট্রির যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, বর্তমানে এই দেশটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় এই দেশটি অনেক ধ্বংসে পরিণত হয়েছে। যেহেতু এটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, কিন্তু এই দেশটি একসময় অনেক উন্নত ছিল। বর্তমানে এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। আপনারা ইউক্রেনে গিয়ে কিভাবে কাজের সুযোগটি লাভ করতে পারবেন এবং কি কি পেশায় কাজ করতে পারবেন। ইউক্রেনে বর্তমানে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজের সুযোগ, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ এবং কনস্ট্রাকশন সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ, তারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন তারা আবাসিক হোটেল, রেস্টুরেন্টে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে ইউক্রেন হচ্ছে কৃষি নির্ভরশীল একটি দেশ। এই দেশে প্রচুর পরিমাণে গমের চাষ হয়। এই এগ্রিকালচার ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে অনেক লোকের প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ করতে হবে আপনাকে 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন কাজ করবেন, একদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। ইউক্রেনে অদক্ষ শ্রমিক হিসেবে আপনি স্যালারি প্রাপ্ত হবেন 70,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 80,000 টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 80,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 1 লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এই মুহূর্তে জমা দিবেন, না থাকলে ভিসার পরেও আপনি জমা দিতে পারবেন। আমরা ইউক্রেনের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, শুরুতে বলেছিলাম ইউক্রেনের Visa পেতে কতদিন সময় লাগে। ইউক্রেনের ভিসাটি বর্তমানে হচ্ছে খুব সহজভাবে এবং খুব শর্ট টাইমের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পাবেন 7 দিন থেকে 10 দিনের মধ্যে, Visa পাবেন পরবর্তী 20 থেকে 30 দিনের মধ্যে, টোটাল এক মাসের মধ্যে পাবেন আপনি Visa. পরবর্তী 45 দিনের মধ্যে আপনি বিমানে ফ্লাই করে বৈধভাবে ইউক্রেন পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ইউক্রেনের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশের ঢাকাতেই। আপনি আপনার নিজের ফাইল নিজ হাতে ইউক্রেনের এম্বাসিতে জমা করবেন এবং নিজ হাতে ফাইলটি উত্তোলন করবেন, তারপরে Visa লাভ করবেন, ম্যান পাওয়ার হবে, তারপর ফ্লাইট। দর্শক, যারা খুব শর্ট টাইমের মধ্যে অল্প বাজেটে যেতে চান, 45 দিনের মধ্যে ফ্লাই করতে চান, তারা ইউক্রেনের জন্য দ্রুত এসে ফাইল জমা করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712209800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে ভিসাটি লাভ করবেন এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।